আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে যাব উত্তর আফ্রিকার ইতিহাস, ঐতিহ্য আর প্রাচীন সভ্যতার সমৃদ্ধশালী এক ভূখণ্ডে। ইতিহাসের নানান অধ্যায়ের অসংখ্য নজির বুকে নিয়ে দাঁড়িয়ে আছে যে ভূখণ্ড, যে ভূখণ্ড একসময় ছিল পুরো আরবদের আইডল। শিক্ষা, চিকিৎসা, অর্থ, প্রাচুর্য সবকিছু মিলিয়েছিল যাদের গৌরবোজ্জ্বল অতীত, নিরক্ষরতা, অতিরিক্ত নারী লোভ, জুয়া বিলাসিতা, এই সকল কারণে যারা হারিয়েছে তাদের সেই জৌলস। নীল নদকে কেন্দ্র করে গড়ে ওঠা এই প্রাচীন ঐতিহ্যবাহী দেশ মিশর ভ্রমণে। এটা এমন একটা দেশ যেখানে বিশ্বের অন্যান্য মুসলিম দেশের মতো শুধু পুরুষদেরকেই নয়, মেয়েদেরকেও খতনা করানো হয়। যেখানে ভ্রমণে গেলে আপনি পাবেন সাময়িক সময়ের জন্য স্ত্রী। পুরো আরব বিশ্বের মতো এখানেও চলে রাতভর বেলি ড্যান্স। দুঃখজনক হলেও সত্য যে এই মিশর তার ইসলামী ঐতিহ্য থেকে এখন অনেক দূরে সরে গিয়ে আমেরিকা এবং তার মিত্র দেশগুলোর গোলামি করে চলছে। লোহিত সাগর আর ভূমধ্য সাগরের মিলনস্থলের দেশ মিশর। নীলনদকে কেন্দ্র করে মিশরীয় সভ্যতা গড়ে ওঠার কারণে বিখ্যাত ইতিহাসবিদ হেরোডোটাস মিশরকে নীল নদের দান বলেছেন। মিশরের সরকারি নাম আরব রিপাবলিক অব মিশর। দেশটির নাম ইংরেজিতে ইজিপ্ট এবং বাংলায় মিশর। দেশটির বেশিরভাগ অংশ আফ্রিকাতে অবস্থিত, কিন্তু এর সবচেয়ে পূর্বের অংশটি অর্থাৎ সিনাই উপদ্বীপ এশিয়ার অন্তর্ভুক্ত বলে মনে করা হয়। সিনাই উপদ্বীপ এশিয়ার এবং আফ্রিকার মধ্যে সংযোগ সেতু হিসেবে কাজ করে আসছে বহুকাল ধরে। মিশরের দক্ষিণে সুদান, পশ্চিমে লিবিয়া, উত্তরে ভূমধ্যসাগর এবং পূর্বে রয়েছে ইসরায়েল ও লোহিত সাগর। জ্যামিতি, ত্রিকোণমিতি অথবা গাণিতিক জটিল সমাধান যার সবকিছুতেই ঐতিহাসিকভাবে রয়েছে মিশর। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে প্রাচীন চারটি সভ্যতার একটি হচ্ছে এই মিশর, যাদের পুরো ইতিহাস জুড়ে রয়েছে শিল্পকর্ম এবং পৌরাণিক সব নিদর্শন। 21 শতকে এসে আজও সম্পূর্ণভাবে উদ্ভাবন করা সম্ভব হয়নি প্রাচীন মিশরীয়রা কোন জ্ঞানের ভাণ্ডারে আবদ্ধ ছিল।
এই রহস্যময় ও আশ্চর্যজনক দেশটিকে দেখার জন্য প্রত্যেক বছর এখানে বেড়াতে আসেন কয়েক কোটি পর্যটক। পূর্বে মিশর ইসলামিক আইনে পরিচালিত হলেও বর্তমানে তা মানা হয় না। দেশটির অর্থনীতিতে সবচেয়ে বেশি ভূমিকা রাখে পর্যটন শিল্প, আর সেজন্যই পর্যটন থেকে সকল প্রকার বিধিনিষেধ তুলে দিয়ে পর্যটকদের খোলামেলা চলাফেরা করার অনুমতি দিয়ে দেওয়া হচ্ছে বর্তমানে। মিশরের প্রধান নদী নীল নদ দেশটিকে দুটো অসমান অংশে ভাগ করেছে। নীল নদের উপত্যকায় এই দেশের সবচেয়ে বেশি মানুষ বসবাস করে। মিশরের মোট জনসংখ্যা 10 কোটি। এই দেশের আয়তন 9,95,450 বর্গ কিলোমিটার। এই দেশের মোট জনসংখ্যার 43% শহরে বসবাস করে, বাকি 57% মানুষ বাস করে গ্রামে। আফ্রিকা মহাদেশের দ্বিতীয় এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে জনবহুল দেশ এটি। আয়তনের দিক থেকে এটি পৃথিবীর 29তম বৃহত্তম দেশ। এখানকার সরকারি ভাষা আরবি। এছাড়া এখানে আর্মেনীয়, গ্রিক ও নীল নবীয় ভাষা প্রচলিত। এখানকার 90% মুসলিম ও 10% খ্রিস্টান ও অন্যান্য ধর্মের। সরকার ব্যবস্থা সেমি প্রেসিডেন্সিয়াল। এই দেশের শিক্ষিতের হার 71%। প্রাচীন মিশরীয় ভাষায় দেশটির নাম ছিল কালো মাটির দেশ। এই দেশের ইতিহাস শুরু হয়েছে খ্রিস্টপূর্ব 6000 বছরেরও আগে। তবে লিখিত ইতিহাসের দিক থেকে প্রায় 3200 খ্রিস্টপূর্বাব্দ থেকে এই দেশের রাজনৈতিক ইতিহাসের প্রমাণ পাওয়া যায়। 5000 থেকে 3200 খ্রিস্টপূর্বাব্দ সময়কালকে প্রাক মিশরের রাজবংশীয় যুগ বলা হয়। এ সময় মিশর কতগুলো ছোট ছোট নগর রাষ্ট্রে বিভক্ত ছিল। এগুলোকে বলা হতো নোম। 3200 খ্রিস্টপূর্বাব্দে নেমেস নামের এক রাজা সমগ্র মিশরকে একত্রিত করে একটি বৃহত্তম নগর রাষ্ট্র গড়ে তোলেন। এর রাজধানী স্থাপিত হয় দক্ষিণ মিশরের মেমফিস নামক স্থানে। মিশরের একটি আশ্চর্যজনক তথ্য হল, অল্প বয়সী কুমারী মেয়েদেরকে অর্থের লোভ দেখিয়ে ধনী পর্যটকদের শারীরিক চাহিদা পূরণের জন্য সাময়িক বিয়ে করতে বাধ্য করা হয়। দেশটিতে বিবাহ বহির্ভূত সম্পর্ক নিষিদ্ধ হওয়ায় পর্যটন শিল্পকে ধরে রাখার জন্য পর্যটকদের শারীরিক চাহিদা পূরণ করতে এমন নিয়ম চালু করা হয়েছে। এই মেয়েরা গ্রীষ্মকালীন স্ত্রী হিসেবে পরিচিত। সৌদি আরব থেকে আসা শেখদের সবচেয়ে পছন্দ 15 থেকে 16 বছর বয়সী কিশোরী। টাকার বিনিময়ে মেয়েদের বাবা মাকে আয়ত্ত করতে পারলেই 15-16 বছর বয়সের একটা মেয়েকে বিবাহের নামে ধর্ষণ করতে পারে অন্তত 1 থেকে 1.5 মাস। তারপর চাহিদা মিটিয়ে তারা চলে যান নিজ দেশে।
এই মিশর থেকেই সর্বপ্রথম 365 দিনে এক বছর গণনার নিয়ম শুরু হয়েছিল। মধ্যযুগের উসমানীয় খেলাফতের হাত ধরে এই দেশটি ব্রিটিশদের দখলে চলে যায়। আধুনিক গণপ্রজাতন্ত্রী মিশর প্রতিষ্ঠা হয় 1953 খ্রিস্টাব্দে, আর ব্রিটিশ সৈন্যরা সম্পূর্ণরূপে মিশর ছেড়ে যায় 1956 সালে সুয়েজ খালে সংঘটিত ইসরায়েল, ব্রিটেন ও ফ্রান্স কর্তৃক ত্রিপক্ষীয় আগ্রাসনের পরাজয়ের পরে, যা সুয়েজ সংকট নামে পরিচিত। এরপর থেকেই মিশর সম্পূর্ণরূপে স্বাধীন এবং এর নিজস্ব অধিবাসীদের হাতে শাসিত একটি রাষ্ট্ররূপে পরিগণিত হয়। দেশটি ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করলেও তা ছিল নামে মাত্র। স্বাধীনতা পেলেও এদেশের সাধারণ মানুষের ভাগ্য খোলেনি। একের পর এক স্বৈর শাসক এই দেশটিকে শাসন করে গেছেন। এখন পর্যন্ত সেই ধারা অব্যাহত রয়েছে। মাঝখানে 2011 সালে আরব বসন্তের জোয়ারে 30 বছর ধরে ক্ষমতা আঁকড়ে থাকা হোসনি মোবারকের পতন হয়। এরপর গণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় আসেন মোহাম্মদ মুরসি, কিন্তু তার বিরুদ্ধে বিদেশি পৃষ্ঠপোষকতায় এক অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা দখল করেন আব্দেল ফাত্তাহ আল সিসি। মিশরে একটি বিধান চালু ছিল যে মেয়েদের বিশেষ অঙ্গের একটি অংশ কেটে ফেলা হতো, যাকে তারা পবিত্রতা মনে করত, কিন্তু বর্তমান সময়ে এটা সম্পূর্ণ নিষিদ্ধ। এদেশের মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব সক্রিয়। এখানে প্রায় 5 মিলিয়ন মানুষ ফেসবুক ব্যবহার করে। এই দেশের রাজধানী এবং প্রধান শহর কায়রো। এটি পৃথিবীর প্রাচীনতম শহরগুলোর মধ্যে অন্যতম এবং আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় শহর। কায়রো শহরের সূচনা হয় প্রস্তর যুগে। এই শহরের খুব কাছাকাছি কোথাও প্রাচীন মিশরের ব্যাবিলন শহর অবস্থিত ছিল বলে ধারণা করা হয়। নীল নদের বদ্বীপের শীর্ষে এই শহরের অবস্থান। মিশরের প্রচলিত মুদ্রার নাম ইজিপশিয়ান পাউন্ড। এক ইজিপশিয়ান পাউন্ড ভারতীয় 4.74 টাকার সমান এবং বাংলাদেশি 5.46 টাকার সমান। পিরামিডের দেশ মিশর প্রাচীন ইসলামী শাসনের ইতিহাস আর ঐতিহ্যের জন্য ভ্রমণ পিপাসু মানুষের কাছে অত্যন্ত আকর্ষণীয়। এখানে পর্যাপ্ত ভ্রমণ স্থান রয়েছে, যার প্রথমেই আসে আলেকজান্দ্রিয়ার নাম, যা মিশরের দ্বিতীয় বৃহত্তম নগরী এবং মিশরের সর্ববৃহৎ সমুদ্র বন্দর এখানেই অবস্থিত। এরপরই আসে প্রধান আকর্ষণ পিরামিড, স্ফিংস, আবু সিম্বেল, কমিকের মন্দির, ভ্যালি অব the Kings ইত্যাদি। আমরা যে পারফিউম ব্যবহার করি সেটি সর্বপ্রথম আবিষ্কার করেন এই মিশরের মানুষেরা। নিজেদেরকে ফ্রেশ রাখার জন্য এখানকার মানুষেরা এই পারফিউম আবিষ্কার করে। পৃথিবীতে সর্বপ্রথম লিখন পদ্ধতির আবিষ্কার করেন এই মিশরীয়রা, যার নাম হায়ারোগ্লিফিক নামে পরিচিত। এই দেশে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় বাঁধ, যার নাম S1 high. মিশর একসময় ইসলামিক আইন দ্বারা পরিচালিত হলেও বর্তমানে এই দেশে গান, বাজনা, মদ্যপান সবকিছুই চলে। এমনকি দুবাই, কাতার সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মতো এখানেও চলে বেলি ড্যান্স ও ক্যাসিনো। বর্তমানে মিশর আরব বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত হয়েছে।
এই শহরে অবস্থিত স্টেট মিউজিয়াম দেখতে প্রত্যেক বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন অসংখ্য মানুষ। এখানে সংগৃহীত রয়েছে বিভিন্ন মূর্তি ও ভাস্কর্য, হায়ারোগ্লিফিক, সাংস্কৃতিক নিবন্ধ, গহনা, তাবিজ, প্রাচীন অস্ত্রশস্ত্র, মমি, টেক্সটাইল এবং গৃহস্থালির অনেক জিনিসপত্র।
পৃথিবীর ইতিহাসে যে সকল বড় বড় পরিবর্তন হয়েছে তার অধিকাংশই হয়েছে বিপ্লবের মাধ্যমে। তাই বিপ্লবকে প্রগতির জন্য এক আশীর্বাদ হিসেবে উল্লেখ করা হয়। রেনেসাঁ, শিল্প বিপ্লব, বলশেভিক বিপ্লবকে এখনও পৃথিবীর ঐতিহাসিক বিপ্লব হিসেবে ধরা হয়। বিপ্লব মানেই হল সাধারণ মানুষের মুক্তি, অধিকার প্রতিষ্ঠা ও ন্যায় বিচার। কিন্তু কখনো কখনো এর বিপরীত হতে পারে। তারই সাক্ষ্য বহন করে একবিংশ শতাব্দীতে ঘটে যাওয়া সবচেয়ে বড় বিপ্লব আরব বসন্ত। মিশরে প্রায় ৩০ বছর ধরে একক শাসন পরিচালনা করে যাওয়া হুসনি মোবারকের সরকারের অগণতান্ত্রিক ও স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে হাজার হাজার মিশরের সাধারণ জনগণ রাস্তায় নেমে আসে। ফলে বাধ্য হয়ে হুসনি মোবারককে ১১ই ফেব্রুয়ারি ক্ষমতা থেকে নেমে আসতে হয়। এতে জনগণ উল্লাসে ফেটে পড়ে। মিশরে হোসনি মুবারককে ক্ষমতা থেকে সরিয়ে মুসলিম ব্রাদারহুড গণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় আসেন। মোহাম্মদ মুরসি প্রেসিডেন্ট হিসেবে ২ বছর শাসন পরিচালনার পর সামরিক বাহিনী ক্ষমতা দখল করে নেন এবং প্রেসিডেন্ট হিসেবে সিসির উত্থান হয়। ফলে মিশরে আবার জনগণের স্বাধীনতা খর্ব হয়। সরকার পরিবর্তন হয়েছে, জন্ম নিয়েছে নতুন জঙ্গি গোষ্ঠী, বিপর্যস্ত হয়েছে স্বাভাবিক জীবনযাত্রা। কিন্তু ফিরে আসেনি আরব বসন্তের কাঙ্ক্ষিত লক্ষ্য, নিশ্চিত হয়নি সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার।